আবারও ব্যর্থ পাঞ্জাব কিংস। টানা দশ বারের মতো আইপিএলের প্লে অফে উঠতে পারল না পাঞ্জাবের দলটি। আইপিএলের ইতিহাসে সবচেয়ে সফল দল কারা? এই প্রশ্নের উত্তরে অনেকে বলবে চেন্নাই সুপার কিংস, আবার অনেকে বলবে মুম্বাই ইন্ডিয়ান্স। সফল দল নিয়ে তর্ক বিতর্ক থাকলেও আইপিএলের ইতিহাসের সবচেয়ে বাজে দল কারা, এই নিয়ে অবশ্য কোনো ধরনের তর্ক কাজে দেবে না। আইপিএলের শুরু থেকে খেলছে এমন দলগুলোর মধ্যে এখনও শিরোপা জিততে পারেনি তিনটি দল। দিল্লি, পাঞ্জাব আর বেঙ্গালুরু কেউই ঘরে তুলতে পারেনি নিজেদের প্রথম শিরোপা। তিন দল শিরোপা জিততে না পারলেও এই আলোচনায় তেমন একটা দেখা যায় না দিল্লি কিংবা পাঞ্জাব কাউকেই। হয়তো বেঙ্গালুরুর বিশাল ফ্যানবেজের কারণেই আলোচনায় থাকে তারা। তবে জনপ্রিয়তার দিক দিয়ে পাঞ্জাবের অবস্থানটাও কোনো অংশে কম না। যদিও এই জনপ্রিয়তা অবশ্য মাঠের খেলা থেকে আসেনি, বরং দলটির মালিক বলিউড অভিনেত্রী প্রীতি জিন্তার কারণেই পাঞ্জাবের ফ্যানবেজ বেড়ে গিয়েছে। কিন্তু মাঠের খেলায় সেই একই দশা পাঞ্জাবের। যদিও আইপিএলের প্রথম সিজনে ঠিকই প্লে অফে উঠেছিল যুবরাজ সিং, মাহেলা জয়বর্ধনে, কুমার সাঙ্গাকারার দল। এরপর থেকে আর প্লে অফে ওঠা হয়নি দলটির। টানা পাঁচ সিজন বিদায় নিতে হয়েছে প্রথম রাউন্ড থেকেই। দু হাজার দশ সালে তো টেবিলের তলানিতে থেকে আসর শেষ করতে হয়েছে তাদের। দু হাজার চোদ্দ সালে অবশ্য পাঁচ বছরের খরা কাটিয়ে প্লে অফে উঠে যায় জর্জ বেইলির দল। গ্লেন ম্যাক্সওয়েলের কল্যাণে ফাইনালে পর্যন্ত পৌঁছে যায় প্রীতি জিন্তার দল। ফাইনালে তাদের প্রতিপক্ষ ছিল শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। কিন্তু শিরোপার কাছে গিয়েও প্রীতি জিন্তার দলকে হার মানতে হয়। টানা পাঁচ সিজন প্লে অফে না ওঠা দল ফাইনালে পৌঁছানোর পর সবাই হয়তো ভেবেছিল সুসময় ফিরে এসেছে পাঞ্জাবের। কিন্তু কিসের কি, পরের দুই সিজনে টেবিলের তলানিতে থেকে বাদ পড়তে হয় পাঞ্জাবকে। সেই দু হাজার চোদ্দো এর পর আর কোনোদিন প্লে অফের মুখ দেখেনি এই দলটি। মাঝে কাড়ি কাড়ি টাকা খরচ করে স্কোয়াড সাজালেও লাভের লাভ কিছুই হয়নি। ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছে পাঞ্জাব। আইপিএলের ইতিহাসে টানা দশ সিজন প্লে অফে না ওঠা দল একমাত্র পাঞ্জাব। টানা প্লে অফে উঠতে না পারার দ্বিতীয় রেকর্ডটা দিল্লির। দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো এই ছয় সিজন টানা প্লে অফের বাইরে থেকে আসর শেষ করতে হয়েছে দিল্লির। এই তালিকায় তিন নম্বরেও আছে সেই পাঞ্জাবই। দু হাজার নয় থেকে দু হাজার তেরো টানা পাঁচ সিজন প্লে অফে উঠতে পারেনি তারা। পাঞ্জাব দলের এখন যা অবস্থা, তাতে করে টানা দশ সিজন প্লে অফে না ওঠার রেকর্ড যদি আরও বেড়েও যায়, তাতে অবশ্য অবাক হবার কিছুই থাকবে না। সিয়াম তালুকদার, অনফিল্ড।